সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ টোয়েন্টি ফোর নিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা আক্তার অধরা।
শ্রীনগর বাজারে অস্থায়ী কাঁচামালের আড়ত স্থানান্তরের দাবিতে ব্যবসায়ীদের মানববন্ধন।
এতক্ষণ দেখছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে।
মুন্সিগঞ্জ শ্রীনগর সদর বাজারে ভোরবেলাতে বসা অস্থায়ী কাঁচা বাজার আড়তটি বাজারের প্রাণকেন্দ্র থেকে অন্যত্র স্থানান্তরের দাবিতে মানববন্ধন করেছে বাজারের ব্যবসায়ীরা। বৃহস্পতিবার সকাল দশটায় শ্রীনগর সহকারী পুলিশ সুপারের কার্যালয়ের সামনে শ্রীনগর দোহার সড়কে শ্রীনগর বাজার ব্যবসায়ী ও আহ্বায়ক কমিটির আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশগ্রহণকারী শ্রীনগর বাজারের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা বলেন, শ্রীনগর বাজারটি একটি ঐতিহ্যবাহী, গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম বাজার। এখানে শ্রীনগর সহ লৌহজং, সিরাজদিখান ও দোহার উপজেলার মানুষ বাজারঘাট করতে আসে। এই বাজারে অস্থায়ীভাবে প্রতিদিন ভোরবেলাতে কাঁচামালের আড়ত বসিয়ে পাইকারি কাঁচামাল বিক্রয় করার কারণে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা ও স্থায়ী ব্যবসায়ী সহ জনসাধারণের যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হয় এবং আর্থিক ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এই অবস্থায় ভোরবেলায় বসা অস্থায়ী কাঁচা বাজারের আড়তটি বাজারের প্রাণকেন্দ্র থেকে অন্য কোনো স্থানে স্থানান্তরের দাবি জানান তারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন শ্রীনগর বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক হাজী তোফাজ্জল হোসেন, সদস্য সচিব শেখ আমজান হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন মিধা জেমস, ব্যবসায়ী দেলোয়ার হোসেন, শামসুল ইসলাম শাহিন, স্বর্ণ সমিতির সভাপতি নারায়ণ দাস মোনা, ঔষধ ব্যবসায়ী মাইনুল হোসেন মঈন, মাসুদ রানা, কাপড় ব্যবসায়ী সুলতান নাসির, উর্মি ফ্যাশনের মালিক শেখ মুজিবুর রহমান, ক্রোকারির ব্যবসায়ী আহমেদ রহিম সহ অন্যান্য ব্যবসায়ীবৃন্দ। মানববন্ধন শেষে বাজার কমিটির পক্ষ থেকে শ্রীনগর উপজেলা নির্বাহী অফিসারের বরাবরে একটি স্মারকলিপি পেশ করেন।
আজকে আমরা বাজার, শ্রীনগর বাজার ব্যবসায়ী যারা আছে, ব্যবসায়ী এবং শ্রীনগর বাজার আহ্বায়ক কমিটি ব্যবসায়ীদের পক্ষে মানববন্ধন কর্মসূচি পালন করতেছি। মানববন্ধনের আলোচ্য সূচি ছিল এটা যে শ্রীনগর বাজারে সকালে ভোরে কাঁচামালের আড়ত বসে। এই কাঁচামালের আড়ত বসার কারণে সাধারণ স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং জনসাধারণ যাতায়াতে খুব সমস্যা হয় এবং স্থায়ী ব্যবসায়ীরা সাধারণত আমাদের বাজার সকালে পরিষ্কার থাকে না, এদের বাজার পরিষ্কার করতে প্রায় নয়টা সাড়ে নটার সময় লাগে দেয়। স্থায়ী ব্যবসায়ীরা দোকান খুলতে সমস্যা হয় এবং ওই সেই এই কারণে দেরি করে খোলা ই করার কারণে সরানোর কারণে বাজারে চুরি হয়, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হইতেছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আমার সাংবাদিক ভাইদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
উপস্থিত আমার ব্যবসায়ী ভাইরা, আমরা আজকে যে মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করছি এটার মূল প্রতিবাদ হয়েছে আজকের শ্রীনগর বাজার অর্থ শ্রীবৃদ্ধি, আমাদের শ্রীবৃদ্ধি তো নাই, প্লাস আমাদের কিছু মহল আমার আমাদের বাজারটাকে নস্যাৎ এবং বিশৃঙ্খলা করার জন্য একটা গ্রুপ পায়তারা করতেছে। আমাদের ব্যবসায়ী ভাইদের অবমূল্যায়ন করা হইতেছে। এক একটা দোকান মালপত্র লক্ষ লক্ষ টাকার মালপত্র নিয়ে দোকানে বসা অবস্থায় এরা মালপত্র বিক্রি করতে পারতেছে না। যেই দোকান খুলবে আটটায়, সেই দোকান দশটার আগে খুলতে পারে না। দোকানে ময়লা আবর্জনা দিয়ে আমাদের পরিবেশ দূষণ করতেছে এবং এখানে একটি মহল বিশালভাবে শক্তিশালীভাবে বারংবার তারা লিজ নেওয়া পুরা বাজার ফুটপাতে জরাজীর্ণ করে ফেলছে। আমরা চাই বাজারটা শ্রীবৃদ্ধি হোক, পুনরায় আমাদের এই ফুটপাত উদ্ধার হয়ে ব্যবসায়ীদের মঙ্গল কামনার্থে আমি দৃষ্টি আকর্ষণ করছি ইউনো মহোদয়ের প্রতি। ইউনো মহোদয় আমাদের যদি এই বাজারটা যদি নজর রাখেন, অবশ্যই আমরা এই ধন্যবাদ জানাই এবং সকল
রহমান রাহিম। আজকে যে কর্মসূচি আমরা পালন করতেছি এটা হলো মানববন্ধন। মানববন্ধনে আজকে সাংবাদিক ভাইয়েরা এবং ব্যবসায়ী ভাইয়েরা যে উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এটা আমাদের মানবতার উদ্দেশ্য হলো সকাল ভোরবেলা কাঁচামাল আড়ত বসাইয়া এখানে স্কুল কলেজ ছাত্রছাত্রীদের ই করে বিঘ্ন ঘটায় তার যাতায়াতে, এবং যারা স্থায়ী ব্যবসায়ী তারা ঠিক মতো তারা দোকান খুলতে পারে না। কাঁচামাল ব্যবসায়ীরা আড়তদাররা তারা নটার সময় তারা দোকান বন্ধ করে ঝাড়ু দিতে দিতে দশটা বাজে জায়গায় তারা দশটা অপেক্ষা করে স্থায়ী ব্যবসায়ীরা। এই জন্য আমরা কাঁচামালের ইয়ে পাইকারি যে কাঁচামাল
অন্যত্র সরানোর জন্য।
না আর না সাথে আমরা বহুবার বলছি যে আপনারা নটা আটটা থেকে এই দোকান বন্ধ করবেন, কিন্তু তারা শিকারে কিন্তু কাজে পদক্ষেপ নেয় নাই। এই জন্য আমরা আজকে মানববন্ধন করছি। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।